আপনার চিনি বেড়ে গেছে, আপনাকে ছয় বেলা চিনি খাওয়াবে, এটা বলে চিকিৎসা। ওরে আল্লাহ রে, যারা চিকিৎসা করতে কট প্যানক্রিয়াস থেকে কোনো ইনসুলিন তৈরি হয় না, শেষ। আপনারা যে প্রশ্ন করেন নিয়ম মানলে কি হবে, আরে ভাই আপনি অনিয়ম করবেন কেন সেটা বলেন আগে। আপনারটা আপনি করবেন, আরেকজন এসে কেমনে করবে? এই জন্য আপনারা কেউ ভালো হবেন না যদি ওষুধ, যে অমুক ওষুধ খেয়ে ভালো হবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মহান রাব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, তার পূর্বে এই পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন এমন সুন্দর করে যেন আমরা এখানে স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারি। অর্থাৎ যেই খাবার আল্লাহ তাআলা দিয়েছেন সেই খাবার যদি গ্রহণ করি আমাদের স্বাস্থ্য ভালো থাকে। diabetes আছে কার কার? দেখি হাত তোলেন যাদের diabetes আছে। ওকে, তো যাদের diabetes আছে তারা তো মনে করেন অনেক দিন ধরে চিকিৎসা করাচ্ছেন না নাকি? সুস্থ তো হন নাই, হলে তো আর এখানে আসতেন না। সুস্থ হলে কি এখানে আসতেন ভাই? হ্যাঁ, তার মানে আপনারা এতদিন ধরে রোগ পুষা রাখছেন, আর যাদের দিয়ে চিকিৎসা করছেন তারা আপনাকে মুক্তি দিতে পারে নাই, সুস্থতা দিতে পারে নাই। কেননা পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে সুস্থ করতে পারবে না, ইনক্লুডিং মি, কেউ পারবে না। আপনাকে সুস্থ হতে হবে নিজের চেষ্টায়, নিজের জ্ঞানে। আবারও বলবো কথাটা নাকি বুঝছেন? আজকে diabetes রুগী সে কেন ভালো হচ্ছে না? কারণ কি করে diabetes হয়েছে সে জানে না। তো diabetes টাইপটা হচ্ছে সেলুলার ওভারলোড, কোষে ওভারলোড হয়েছে। কিভাবে ওভারলোড হয়েছে? খাওয়া দাওয়া করছি, জমাইছি, মানে খাইছি, বার্ন করে নেই, ব্যায়াম করে নেই, কায়িক শ্রম করে নেই, খাইছি, বারবার খাইছি, জমছে। এখন কোষে আর জায়গা নেই, চিনি ঢুকতে পারছে না, রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, রক্তের চিনি রক্তে বেড়ে যাচ্ছে। এখন রক্তের চিনি কেন বেড়ে যাচ্ছে? কারণ কোষে ঢুকতে পারছে না। কেন পারছে না? কোষে ওভারলোড হয়েছে। ওভারলোড কে করছে? আপনার কোষের ওভারলোড কে করছে? আপনার লিভারে চর্বি কে জমাইছে? আপনার রক্তনালীতে চর্বি কে জমাইছে? কে জমাইছে? তাহলে আরেকজন বেটা এসে, আরেক ডাক্তার এসে ভালো হবে আপনাকে কেমনে করবে? তাহলে আপনি রোজা রেখে ব্যায়াম করে, আপনি ফ্যাট বার্ন করে, আপনি নিয়ম শৃঙ্খলা মেনে ঘুমাবেন আর্লি, উঠবেন ভোরে, রোদ্রে যাবেন, ঘাসের, আপনার কোষ আপনি পরিষ্কার করবেন, আপনি রোজা রাখবেন, আপনি ব্যায়াম করবেন, আপনি খাবেন, আপনারটা আপনি করবেন, আরেকজন এসে কেমনে করবে? এই জন্য আপনারা কেউ ভালো হবেন না যদি ওষুধ, যে অমুক ওষুধ খেয়ে ভালো হবো। এখন আমাদের রুগীরা ভালো হচ্ছে নিয়ম মেনে, তো এই ভিডিও নিয়ে আবার কাটপিস করে ওষুধ বিক্রি করতেছে কেউ কেউ, ওরা প্রতারক। তাহলে এই প্রতারণা চলবে, কারণ আমরা একটা প্রতারকের দেশে জন্ম নিছি। আর এখানে প্রতারকদের ধরার জন্য যে আইন কানুন নিয়ম শৃঙ্খলা তারা আছে তাদের আখের গোছাইতে, তারা এইসব ধরবে না। তারা ধরবে কোথায় হামলা করলে, কোথায় মামলা করলে হেরা মাল পানি কিছু পাইবো, কোথায় জরিমানা করলে কিছু মাল পানি পাইবো, এখানের পিছনে আছে। তারা সুস্থ খাবার নষ্ট করার জন্য আসে এখানে। হ্যাঁ, আর যেগুলো খাবার মানুষকে ধোকা দিচ্ছে সেগুলোর কোনো খবর নেই, সেগুলো দেদা আসছে চলতেছে। তো এই হলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের যারা রক্ষক তাদের হলো এই অবস্থা। তো এই জন্যে এখন আমি তো ডাক্তার, আমার পক্ষে কি এই চোর সব ধরে ফেলানো সম্ভব ভাই বলেন? আমি নালিশ করতে পারি, নালিশ করা হয়েছে, কিন্তু কোনো বালিশ এখনো আমরা পাইনি নালিশ করে।
মানে এদের কোনো ফলপ্রসূ কিছু পায় না, নালিশ করছে ওই পর্যন্ত, বুঝতে পারছেন? এই হলো আমাদের অবস্থা। তো যাই হোক, এখন কথা হলো নালিশ তো প্রতিদিনই করতেছে, কে শুনে কার কথা? আপনাদেরকে সচেতন করছি ভাই কিনেন না কিনেন না এইসব, কারণ ওষুধ দিয়ে diabetes ভালো হবে না, ওষুধ দিয়ে ওজন কমবে না ভাই। যদি ওষুধ দিয়ে সব ভালো হতো তাহলে আপনাদের এত কষ্ট করে তাই ওষুধ একটা খাইতেন ভালো হয়ে যেতেন, শেষ। আপনারা আজকে diabetes মুক্তির জন্য বাড়ির কাছে ডাক্তার দেখাইছেন, তারপরে শহরের ডাক্তার দেখাইছেন, তারপর ঢাকা এসে দেখাইছেন, কেউ কেউ দেশের বাইরে গেছেন, কিন্তু ভালো হইতে পারেননি। কেন? কারণ সব ডাক্তার কি খারাপ ভাই? সব ডাক্তার কি খারাপ বলেন? তাহলে সব ডাক্তার তো আর খারাপ না, তাহলে কোনো একটা ভালো ডাক্তার নিশ্চয়ই আপনি পেয়ে যাইতেন এবং তার চিকিৎসা ভালো হইতেন। এখানে আসলে কারো চিকিৎসা আপনি ভালো হবেন না, আমার চিকিৎসা ভালো হবে। তা আমাদের যারা ইন্ডিয়া যায় ওরা কিন্তু সুস্থ হয়ে আসে না, দুই বস্তা ওষুধ নিয়ে আসে। তার প্রমাণ হলো যে ইন্ডিয়া থেকে ভাই নিজেই আসছে। তো ওখানে যদি এই চিকিৎসাটা আমরা যেটা দিই ওটা পাইতো, তাহলে তার এখানে কষ্ট করে আসতে হতো না, তাই না ভাই? তাহলে তো এখানে আসা লাগতো না। তো যাক, কথা হলো যে আসলে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। আসলে সুস্থতা আপনার ভিতরে ইনস্টল আল্লাহ করে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা ইমিউন সিস্টেম ইনবিল্ট দিয়েই দিয়েছেন এবং এই ইমিউন সিস্টেম আমাকে সকল পরিস্থিতিতে সুস্থ থাকতে সাহায্য করে। সেই ইমিউন সিস্টেমটা কি? আমার ভিটামিন ডি কত, আমার হোমায়ার কত, আমার ইনসুলিন কত, আমি কি খাই, কিভাবে চলি। তা আপনার আপনার ইমিউন সিস্টেম ভালো বোঝা যাওয়ার সব প্রথম উপায় হলো যে আপনি রেগুলার ব্যায়াম করেন, ইমিউন সিস্টেম ভালো, অথবা কায়িক শ্রম করেন, মানে ভালো ইমিউন সিস্টেম। রেগুলার আপনি প্রাকৃতিক খাবার খান, হ্যাঁ, কোনো নষ্ট প্রসেসড আলট্রা প্রসেসড খান না, আপনার ইমিউন সিস্টেম ভালো, কারণ আপনার বিল্ডিংটা সুন্দর তৈরি হয়েছে, রড সিমেন্ট ইট বালু সব নাম্বার ওয়ান, ক্লাস ওয়ান। আর আপনি সবচেয়ে নষ্ট ইট বালু সিমেন্ট দিয়ে বিল্ডিং বানাইছেন, রডের বদলে দিয়েছেন বাঁশ, আবার আশা আবার আশা করতেছেন বিরাট ভালো মজবুত বিল্ডিং হবে, হ্যাঁ, তা আপনার খাওয়া সব নষ্ট, হ্যাঁ, সবচেয়ে দশ নম্বর খাবার এনে খাইছেন, সবচেয়ে কম দামি তেল, ভেজাল তেল, ভেজাল ঘি, বুঝছেন? অবশ্য ঘি তো খায় না, ডালডা মনে করো যে, হ্যাঁ, তারপর সাদা লবণ, সাদা চাল, সাদা দুধ, হ্যাঁ, মানে যেগুলো ফার্মের এখন সব ফার্ম, সব ফার্ম, সব ফার্ম, সব ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। তো আপনারা ফুড ইন্ডাস্ট্রি এখন চাচ্ছে আপনারা বেশি খান, খেয়ে খেয়ে রুগী হন এবং বেশি বেশি খান। তাহলে যদি খাবার প্রকৃত খাবার হয়, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, আচ্ছা এই যে এত বিকৃত খাবার কেন আসলে? কারণ হলো প্রকৃত খাবার বেশি কেউ খাবে না, অল্প খাবে, আর এটা অনেক দাম, কেউ কিনবে না। তো বাজারে ধরেন আপনি দুটো জিনিস রাখলেন, সস্তা একটা, আর একটা হলো একটু দামি। তো যেমন আমার কাছে একটা ঘি ছিল, সেটা আমাদের বিদেশি ঘি, হ্যাঁ, যেমন এটা ছিল দেশি ঘি, এটার দামটা একটু কম, কম মানে আপনারা যেগুলো বাজারে ওগুলোর চেয়ে অনেক বেশি, কিন্তু এমনি কথা বলছি এটার দাম কম দেশি, আর বিদেশিটা এসছে কয়েক গুণ, তিন গুণ দাম বেশি। তো দেখি যে ওই দামিটা কেউই কেনে না, ওটা হলো সার্টিফাইড organic গ্রাস ফিড আর কি, আর এটা হলো প্রাকৃতিক। তো ওটা হলো সার্টিফাইড organic. তো দেশের বাইরে থেকে আনতে হলে প্যাকেজিং, তারপর কাচের বোতল, কস্টিং, তারপর মানে আবার এলসি, আবার জাহাজে করে আনা বা প্লেনে করে আনা, তো আবার সেখানে ব্যবসাও করতে হবে, নাহলে তো আপনার লাল বাতি জ্বলবে। তো বুঝতে পারছেন? তো এখন কি হলো, এটা তো আমাদের দেশে। এখন স্বাভাবিকভাবে এরপর আর আনি নাই। কেন আনি নাই বুঝতে পারছেন? কারণ এটার কোনো কাস্টমার না। তাহলে কোষ যদি ভরাট থাকে রক্তের চিনি কোষে ঢুকবে না, এটা হলো টাইপ টু diabetes. তাহলে রক্তের চিনি রক্তে বেড়ে যাবে। এখন কোষ ভরাট হয়েছে কিভাবে? ওই যে খাইছি যে জমাইছি, ওই যে কোষে যে জমাইছি, চর্বি যে জমাইছি, খাইছি জমাইছি, বার্ন করিনি, কাম করিনি, টেনশন করছি, রাত জাগছি, তো কোষে ওভারলোড হতে হতে একসময় চিনি আর ঢুকতে পারবে না কোষের মধ্যে, তখন রক্তের চিনি বেড়ে যাবে, এইটাই diabetes. তার মানে যাদের diabetes হয়েছে তারা এটা নিজের অর্জন, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। আর যাদের হয়নি আপনারা চেষ্টা করেন এই লাইনে, হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পাতলাদের আলাদা, ওটা হলো টাইপ ওয়ান হতে পারে, সেটা তো বললামই, যাদের ইনসুলিনের অভাবে হতে পারে, আমরা সেটা নিয়ে আলোচনা করছি না। আমরা আলোচনা করছি তাদেরকে নিয়ে যাদের টাইপ টু diabetes, বুঝছো? ওয়ান যদি হয় পরীক্ষা করে দেখি, তাহলে তাকে ইনসুলিন দিতে হবে, সেটা আলাদা আলোচনা, অনেক লম্বা চওড়া আলোচনা, এবং ওইটা ডাক্তারের সান্নিধ্যে থেকে সরাসরি তাকে ডোজ অ্যাডজাস্ট করা অনেক ঝামেলা। যাই হোক, তা এখন ইনসুলিনের কাছে আবার তালাও আছে। তাহলে ইনসুলিন কি করে? চাবি দিয়ে রক্তের চিনি কোষে ঢুকায়। আবার যদি ইনসুলিন বেশি থাকে, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা শুনতে হবে, যদি ইনসুলিন বেশি থাকে তাহলে আপনি যতই কম খান ওজন কমবে না, ফ্যাট বার্ন হবে না। তা যাদের ইনসুলিন বেশি ওরা এসে আমাকে বলে, স্যার আমি তো কিছুই খাই না, এখন তো মনে হয় আমার বাতাস খেলে ওজন বাড়ে। বলে আমি না খেয়ে থাকলে ওজন বাড়ে, মানে এখন তার কম খেলে ওজন বাড়ে, খায় না তেমন, তাও ওজন বাড়ছে, বাড়তেই আছে, কোনো কমা কমে নেই। বুঝেন না কেন? কারণ ইনসুলিন বেশি। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো? চার পাঁচ। কিন্তু তার ইনসুলিন সে জানেই না, মাপে নাই জীবনে কোনোদিন। কত ডাক্তার দেখাইছে, কত কত কিছু করছে, কেউ মাপে নাই। আজকে পিসিওএস পিসিওডি কষ্ট পাচ্ছে, ইনসুলিন মাপে নাই, হোমায়ের মাপে নাই, হ্যাঁ, অথচ এটার মূল কারণ হচ্ছে হোমায়ের। কত ডাক্তার দেখাইছে, কত পিল খাইছে, কত মেটফরমিন খাইছে, তিতা হয়ে গেছে শরীর, তাও তাই কেন? কারণ ওষুধ দিয়ে এটা সমাধান হবে না। তালা খুলতে হলে ইনসুলিন কমাতে হবে। তো ইনসুলিন কমাতে হলে কি করতে হবে? যে সবজি, ডিম, মাছ, মাংস খাইতে হবে, প্রসেস আল্ট্রা প্রসেস বাদ দিতে হবে, রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, আর্লি ঘুমাইতে হবে, ভোরে উঠতে হবে, রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে, কল্যাণ কাজ করতে হবে, আর একটু চেষ্টা করেন হাসি খুশি থাকতে আর কি। আমার তো মুখটা হাসে, মানে হাসলে কিন্তু শরীরের ভিতরে ভালো লাগে, বুঝছেন? মানে ব্রেনও মনে করে লোকটা ভালো আছে, আর টেনশন করলে ও মনে করে যে এ তো আরো খারাপ আছে, এরা আরো খারাপ রাখার চেষ্টা। অর্থাৎ ব্রেন থেকে কিছু কিছু কেমিক্যাল রিলিজ হয় যারা টেনশন করে তাদের, হাসলে আবার কিছু কেমিক্যাল রিলিজ হয়। তো যারা হাসে তাদের কেমিক্যালগুলো ভালো ভালো রিলিজ হয়, আর যারা মনে খারাপ থাকে তাদের কেমিক্যালগুলো খারাপ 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 রিলিজ হয়। তার মানে আপনি হাসির মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন, আবার মন খারাপ করার জন্য আরও মন খারাপ হয়ে যাবে। The choice is yours, বুঝতে পারছেন তো? যারা ডিপ্রেশনে থাকে, ডিপ্রেশন কিন্তু ডিপ্রেশনকে টানে।
পার্কে থেকে
একই কারণ, প্রেশার বাড়তি থাকে, ওই যে কোষে ওভারলোড থাকলে, রক্তনালীতে চর্বি থাকলে, টেনশন থাকলে, রাত জাগলে, এই জন্য প্রেশার তো বাড়াইছেন আপনি, আপনার প্রেশার তো নর্মাল ছিল, এখন আপনি বাড়াইছেন। কিভাবে বাড়াইছেন? নিজের যত্ন নেননি, নিজেকে সময় দেননি, রাত জাগছেন, টেনশন করছেন, সয়াবিন তেল খাইছেন, সাদা ভাত খাইছেন, সাদা রুটি খাইছেন, ফার্মের ডিম খাইছেন, হ্যাঁ এগুলা খাইছেন, ব্যায়াম করেননি, কায়িক শ্রম করেননি, বুঝতে পারছেন, অনিয়ম চলাফেরা করছেন, প্রেশার বাড়ছে। তো আশ্চর্য আর কি আছে। তা এখন হোমায়ার আমরা বুঝাচ্ছি, এটা হলো কোষে ওভারলোডটা মাপার জন্য, এটা হলো হোমা আইআর। তা এখন দেখেন ইনসুলিন রেজিস্ট্যান্স মাপা হলো হোমা আইআর দিয়ে, আইআর মানে ইনসুলিন রেজিস্ট্যান্স, বলেন আইতে ইনসুলিন, বলেন আরতে আইতে আই, আইতে কি সোক, আইতে ইনসুলিন, চোখ দিয়ে দেখেন কি আইতে আরে। তাহলে এখানে দেখেন এই দরজা খোলা, এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, এটার দরজা বন্ধ, তার মানে কোষ কি করছে, বাধা দেয়, বাধা, রেজিস্ট্যান্স মানে ইনসুলিনকে বাধা দেয়। কে বাধা দেয়? কোষ। কেন? কারণ কোষে ওভারলোড, এই জন্য বাধা দেয়, নাকি বুঝেন নাই? তা কেন ওভারলোড হয়েছে? চর্বি জমছে। কেন জমছে? খাইয়া জমাইছে। কে জমাইছে? আপনার চর্বি আমি জমা দিছি, তাই না? ডাক্তার জমা দিছে না? তো ডাক্তার এসে আপনারে কমায় দেবে, তাই না? এ ডাক্তার দেখাইছে কমায় দেবে না, ডাক্তার বলে আর চর্বি কমায় দেবে, ওর ওজন বলে ডাক্তার কমায় দেবে, জীবনেও না। কোনো ওষুধ নাই এটার, এটার একমাত্র চিকিৎসা হলো লাইফস্টাইল। কারণ অনিয়ম করে, বেশি খেয়ে, বারবার খেয়ে, টেনশন করে, রাত জেগে, ব্যায়াম না করে, কায়িক শ্রম না করে, উল্টাপাল্টা চলে এটা হয়েছে। তো ওইগুলো ঠিক করলে আপনার এটা থাকবে না। বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস না হলে এটা মনে মনে কল্পনা করেন তো দেখি, আমি যা যা বলি এরকম কার ভিতরে এই গুণ আছে কিন্তু তবুও সে রুগী হয়েছে। যেমন সে ছোটবেলা থেকেই হালাল তয়েব খায়, আগে বুঝতে হবে হালাল তয়েব আসলে চিনে কিনা। কোনো মানে হালাল তয়েব খায় মানে কোনো ফার্মের ডিম খায় না, মাছ খায় না, মাংস খায় না, সব দেশি অরিজিনাল, কেমিক্যালবিহীন, মানে এইটা এক গেল। যদিও এটা তো অসম্ভব, পাবেই না, এক এক ভাগ খায়, মাঝে মাঝে রোজা রাখে, রেগুলার কায়িক শ্রম বা ব্যায়াম করে, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, সাত আট ঘন্টা ঘুমায়, রোদে যায়, ঘাসে হাঁটে, এভাবে চলে, চইলা রুগী হয়েছে। হ্যাঁ, একজনও আছেন এখানে সারা পৃথিবীতে। তো তার মানে বুঝেন নাই যে অনিয়ম করে হয়েছে যে, নাকি বুঝেন না এখনো? কি অনিয়ম করে হয়েছে না? তো এখন অনিয়ম চালু আছে কিন্তু ওষুধ খেয়ে বলে ভালো হবে। আহারে, মানে যেই কাজ যেই কারণে ঘটেছে, বুঝলেন নাই, সেই কারণটা নির্ণয় করে সেটা সমাধান করতে হবে নাকি? তা এখন আপনার কোন ওষুধ আছে যেটা আপনি যে ব্যায়াম না করে যে শরীরে সমস্যা করছেন সেটা বলে ভালো হইয়া যাবে ওষুধ খাইয়া, যে অতিরিক্ত খাইয়া যে জমাইছেন সেটা বলে ওষুধ খেয়ে ভালো হবে, টেনশন করে যেটা করছেন এতদিন, অনিয়ম করে যেটা করছেন, রাত জেগে যেটা করছেন, এই যে নিজে ডিসিপ্লিন না মেনে শরীরের যে বারোটা বাজছেন, এ বলে ওষুধ খেয়ে ভালো হবে। শুনেছেন কথা?
তাই এটা হলো আমাদের সঙ্গে একটা রসিকতা চলতেছে, এবং আপনারা যারা বুঝতেছেন না তারা অলরেডি রসিকতার মধ্যে শেষ। কারো আঙ্গুল কাটা গেছে, কারো চোখ নষ্ট হয়েছে, কারো লিভার ড্যামেজ, কিডনি ড্যামেজ, কারো হার্ট অ্যাটাক, ব্লক, হ্যাঁ, কারো রিং পরানো। আপনারা রসিকতার মধ্যে সব বুকটুক ফাড়াই ফেলাইছেন। একটা চরম রসিকতা আপনাদের, যে সে বলে ওষুধ খেয়ে ভালো হবে। এটা সম্ভব কিনা আপনারা বলেন? মানে যে রোগ জন্ম হয়েছে অনিয়মের কারণে, তো অনিয়ম চালু রেখে সে ওষুধ খেয়ে নাকি এটা ভালো হবে, এটা কি সম্ভব? বলেন সম্ভব? এটা সম্ভব? তাহলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আবার আছে না? তাহলে এখানে ওষুধ দেখেন, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা ভাই জানতে চাই, ইনসুলিন রেজিস্ট্যান্স হলো কোষ ওভারলোড। দেখেন ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয়, এটা হলো হোমায়ার দিয়ে আমরা যেটা বুঝতে পারি যে যখন ইনসুলিন বাধা পায়, বাধা রেজিস্ট্যান্স, কে বাধা দেয়? কোষ বাধা দেয়। কেন বাধা দেয়? কোষে জায়গা নাই। কেন জায়গা নাই? কে দখল করছে কোষ? চর্বি। তো তার মানে এটাই হচ্ছে এই প্রেশারের, fatty liver এর, স্ট্রোকের, প্যারালাইসিসের, পিসিওএস, পিসিওডির, ইরেকটাইল ডিসফাংশন, এরকম ষাট সত্তরটা রোগের এটাই হচ্ছে আসল কারণ। বুঝলে বুঝপাতা, নাইলে নাইলে রোগী হবে না আর কি। তো এখন এই হলো ঘটনা, এটা হলো ষাট সত্তরটা রোগের মূল কারণ, শেষ। তো এখন ধরেন একটা লোকের আপনার কাছে আসছে diabetes নিয়ে, টাইপ টু, তার মানে কি? তার মানে অলরেডি তার কোষে ওভারলোড আছে, এটা কি বুঝতে পারছেন? ইয়েস। এখন আপনি যদি তাকে বলেন ছয় বেলা চিনি খাও, যেমন আমাদের দেশে, তোমাদের ইন্ডিয়াতে এরকম দেয় কিনা জানি না, তো এখানে বলা আছে, খেয়াল করো তোমাদের ইন্ডিয়াতে কি, আমি পরে শুনবো diabetes রুগীরা, তা আমাদের বাংলাদেশে এটা হলো বারডেম হলো সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, আমাদের ইব্রাহিম স্যারের এই প্রতিষ্ঠান করে গেছেন, এই diabetes চিকিৎসায় সর্বশ্রেষ্ঠ হচ্ছে বারডেম, নাকি? diabetes বলতে আমরা বারডেমকে বুঝি, তাই না? তা ওদের বইতে যেটা লেখা আছে যে একটা diabetes রুগী টাইপ টু diabetes কি খাবে, এটা একটা টাইপ টু diabetes এর রুগীর বই। হ্যাঁ, তো এখানে সকাল সাতটা আটটায় সে রুটি খাবে মানে চিনি, অথবা ডাল খাবে মানে চিনি, তবে ডিমের কুসুমটা ফেলায় দিবে। কেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, আমি অনেকবার জবাব পাই না এর কারণ কি। আচ্ছা, কুসুম ফালায় দিবে, সাদা অংশ খাবে, কারণ নাউজুবিল্লাহ আল্লাহ মনে হয় কুসুম দিয়ে ভুল করছে, যাই হোক এরা শুধরায় নিছে এটা। তো এখন এগারোটা বাজে খাবে মুড়ি বিস্কিট খই, মানে আরও চিনি, অনেকে আবার দুধ চাও সাথে খায়, বোনাস। হ্যাঁ, তারপরে হচ্ছে দুইটা আড়াইটা বাজে আবার সে ভাত ডাল খাবে, সাথে মাছ বা মাংস খাবে। আর বিকেলে পাঁচটা ছয়টায় ফল খাবে, নাইলে আবার কিছু একটা নাস্তা করবে, বিস্কিট চা। আর রাত আটটা নয়টা হচ্ছে এখানে রুটি ডাল আরও সাথে মাছ মাংস, আর ঘুমানোর আগে খাবে দুধ। তাহলে ছয়বেলা কি খাবে? চিনি। তাহলে কোষে জায়গা নেই, ছয়বেলা চিনি খাবে, ওষুধ দিয়ে কোষের মধ্যে ঢুকাবে। হ্যাঁ, আহা কি বুদ্ধি। তা আপনার diabetes ভালো হয়ে যাবে, তাই না? হয়েছে না ভালো? জন্মের ভালো হয়েছে না চিকিৎসা করে? বলছে দেখেন দশ বছর চিকিৎসা করে প্যানক্রিয়াসই শেষ।
এই বুঝছেন আপনারা নাকি এখনো বুঝেন নাই? একটু বোঝার চেষ্টা করেন। আমি সত্য কথা বলি, আমি করে ভয় পাই না, একমাত্র আল্লাহরে ভয় পাই। তো উনি যদি মনে করে যে ঠিক আছে জাহাঙ্গীর কবিরের এটা করার দরকার নেই, সেটা আলাদা, কিন্তু কোনো মানুষ আমারে থামায় দেবে বা কোনো ক্ষতি করবে আমি এটা বিশ্বাস করি না। মানে মানুষের কোনো ক্ষমতা নাই। তা আমি এই কথা বলি, এই কথা বলি, সত্য কথা বলি, সত্য কথা বলে অনেক বিপদেও পড়ছি, তাতে কোনো অসুবিধা হয় না, আল্লাহই রক্ষা করছে, মানুষে না। আমার কথা বোঝেন নাই? তবে হ্যাঁ, আল্লাহ অনেক মানুষকে পাঠাইছে সাহায্য করার জন্য, যাদের আমি চিনতামও না, চিনিও না, তারা নানান জায়গা থেকে হেল্প করছে, কিন্তু আমি জানিও না, ভিতরে ভিতরে করছে, এরা আল্লাহই পাঠাইছে। তো এখন কথা হলো শোনেন, আপনাকে পূর্ণাঙ্গভাবে আপনার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে কাজ করবেন, সৎভাবে চলবেন, সৎ কথা বলবেন, আর কাউরে তোয়াক্কা করার কোনো দরকার নেই, কিচ্ছু হবে না আপনার। আর মরে তো যাবেনই আপনি, মরে গেলেও কোনো সমস্যা নেই, আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ। কি বলেন? তা আমরা ভয় পাই কেন? ভয় পাই কেন আমরা? সত্য কথা বলতে ভয় পাই কারণ হলো হয়তো আমার চলাফেরার মধ্যে সমস্যা আছে, হয়তো আমার ভিতরে মুনাফিকি আছে, এই জন্য ভয় পাই, নাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানুষকে তো ভয় পাওয়ার প্রশ্নই আসে না, মানুষের কোনো শক্তি আছে, ক্ষমতা আছে, কিচ্ছু নেই। তাহলে খেয়াল করেন তো, ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢোকানো। ধরেন আপনি ভাত রুটি ফল দুধ খাইছেন, এখন রক্তে চিনি আসছে, তো রক্তে চিনি আসছে, তারপর কোষে যদি না ঢোকে তাহলে কোষে আসতে হবে, আসার পর সেটা শক্তি তৈরি হবে, সেই শক্তি দিয়ে আপনি চলবেন, এটাই তো নিয়ম নাকি? ধরেন ভাত খাইছেন, রক্তে চিনি আসছে, চিনি কোষে ঢুকছে, কোষে এটিপি তৈরি হয়েছে, আপনি শক্তি দিয়েছেন, এটা নাকি? নাকি বুঝেন না আপনারা এটা? তাহলে আবার বুঝাই। ধরেন আমি খাবার খাইছি, রক্তে চিনি আসছে, মানে এটা তো অনেক খাবার শোষিত হয়েছে, তারপর সেখান থেকে লিভারে আসছে, সেখান থেকে ব্লাডে আসছে, সুগার হিসেবে আসে, গ্লুকোজ হিসেবে ঢুকছে, ঢোকার পরে এটা সেলে আসছে, সেলে আসে এটিপি তৈরি করছে, সেই এটিপি দিয়ে আপনি চলছেন, এটি নাকি? বুঝেন না এবার? এখন ধরেন আপনি যা খাইছেন তার চেয়ে কি মানে হজম তো করছেন, চিনিও আইছে, ব্যবহার তো নাই, ব্যায়াম নাই, কাম নাই, কিচ্ছু নেই, হ্যাঁ, সারাদিন অলস বিলাস জীবনযাপন, এটা বলে মানুষের জীবন। এটা মানুষ বলে কিছু করে না, এ বলে মানুষ হাঁটে না, চলে না, কাম করে না, কায়িক শ্রম নাই, ব্যায়াম নাই, এ বলে একটা মানুষ, এ বলে কিছু করে না, এটা কোনোদিন হয়? এখন বর্তমানে এরকমই হয়েছে। গ্রামে যখন দেখতে, এই গ্রামে যখন ছিল মানুষ, তো ধরেন যখন ইলেকট্রিসিটি ছিল না বলেন, তো কি প্রতিটা মানুষ বাচ্চা থেকে শুরু করে বুড়া থেকে শুরু সবাই কাজ করতো নাকি? আর মানে ওরকম ইলেকট্রিক গাড়ি ছিল না, তারপর ওই হাইটে হাইটে যাইতে হতো, কে ভ্যান গাড়ি চালাবে, হ্যাঁ, নিজের জমি জমা ছিল ইত্যাদি। যাই হোক, তো সবাই আমরাও ছোটোবেলায় স্কুলে, আমরা রিক্সা চড়ে স্কুলে যাওয়া ভাবি না, এখন বাচ্চারা তো গাড়ি ছাড়া স্কুলে যেতে পারে না, তো ড্রাইভার একদিন অসুস্থ থাকলে স্কুলে যাওয়া বন্ধ, হুম ইয়া এরকম, বুঝলেন না? হ্যাঁ, তা এখন শোনেন, তা আমরা গ্রামে এরকম কোনো একটা মানুষ যে কিচ্ছু করে না, এরকম কে প্যারালাইসিস, বিকলাঙ্গ। তা আমরা হইলাম শহুরে বিকলাঙ্গ, যারা মানে হাত পা ঠিক আছে কিন্তু কাম করি না, বিকলাঙ্গ। অর্থাৎ কিনা একটা লোক তার যদি শরীরে আছে ব্যবহার না করে, তাহলে আর একটা লোক তার ব্যবহার করতে পার্থক্য তো নাই।
চোখ থাকিতে অন্ধ নাকি, ঠ্যাং থাকিতে ঠ্যাং নাই, মাজা থাকিতে মাজা নাই, গিরা থাকিতে গিরা নাই, তো এগুলো থাকবে না। কি বুঝবে কখন? চলে যাওয়ার পরে। তার আগ পর্যন্ত আমি তো ভালোই আছি, আমার কেন এসব করা লাগবে, আমি তো ভালোই আছি, আমার কেন ব্যায়াম করা লাগবে, আমি তো ভালোই আছি, আমার তো এসব দরকার নেই। কিন্তু আপনি আর কতদিন ভালো থাকবেন? একদিন ভালো থাকা শেষ হয়ে যাবে। তাহলে কোষ যদি ভরাট থাকে, রক্তের চিনি কোষে ঢুকবে না, এটা হলো টাইপ টু diabetes. তাহলে রক্তের চিনি রক্তে বেড়ে যাবে। এখন কোষ ভরাট হয়েছে কিভাবে? ওই যে খাইছি যে জমাইছি, ওই যে কোষে যে জমাইছি, চর্বি যে জমাইছি, খাইছি জমাইছি, বার্ন করিনি, কাম করিনি, টেনশন করছি, রাত জাগছি, তো কোষে ওভারলোড হতে হতে একসময় চিনি আর ঢুকতে পারবে না কোষের মধ্যে, তখন রক্তের চিনি বেড়ে যাবে, এইটাই diabetes. তার মানে যাদের diabetes হয়েছে তারা এটা নিজের অর্জন, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। আর যাদের হয়নি আপনারা চেষ্টা করেন এই লাইনে, হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পাতলাদের আলাদা, ওটা হলো টাইপ ওয়ান হতে পারে, সেটা তো বললামই, যাদের ইনসুলিনের অভাবে হতে পারে, আমরা সেটা নিয়ে আলোচনা করছি না। আমরা আলোচনা করছি তাদেরকে নিয়ে যাদের টাইপ টু diabetes, বুঝছো? ওয়ান যদি হয় পরীক্ষা করে দেখি, তাহলে তাকে ইনসুলিন দিতে হবে, সেটা আলাদা আলোচনা, অনেক লম্বা চওড়া আলোচনা, এবং ওইটা ডাক্তারের সান্নিধ্যে থেকে সরাসরি তাকে ডোজ অ্যাডজাস্ট করা অনেক ঝামেলা। যাই হোক, তা এখন ইনসুলিনের কাছে আবার তালাও আছে। তাহলে ইনসুলিন কি করে? চাবি দিয়ে রক্তের চিনি কোষে ঢুকায়। আবার যদি ইনসুলিন বেশি থাকে, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা শুনতে হবে, যদি ইনসুলিন বেশি থাকে তাহলে আপনি যতই কম খান ওজন কমবে না, ফ্যাট বার্ন হবে না। তা যাদের ইনসুলিন বেশি ওরা এসে আমাকে বলে, স্যার আমি তো কিছুই খাই না, এখন তো মনে হয় আমার বাতাস খেলে ওজন বাড়ে। বলে আমি না খেয়ে থাকলে ওজন বাড়ে, মানে এখন তার কম খেলে ওজন বাড়ে, খায় না তেমন, তাও ওজন বাড়ছে, বাড়তেই আছে, কোনো কমা কমে নেই। বুঝেন না কেন? কারণ ইনসুলিন বেশি। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো? চার পাঁচ। কিন্তু তার ইনসুলিন সে জানেই না, মাপে নাই জীবনে কোনোদিন। কত ডাক্তার দেখাইছে, কত কত কিছু করছে, কেউ মাপে নাই। আজকে পিসিওএস পিসিওডি কষ্ট পাচ্ছে, ইনসুলিন মাপে নাই, হোমায়ের মাপে নাই, হ্যাঁ, অথচ এটার মূল কারণ হচ্ছে হোমায়ের। কত ডাক্তার দেখাইছে, কত পিল খাইছে, কত মেটফরমিন খাইছে, তিতা হয়ে গেছে শরীর, তাও তাই কেন? কারণ ওষুধ দিয়ে এটা সমাধান হবে না। আপনারা এখানে ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে, আপনারা দেখান যে তাদের সাথে পার্সোনালি ডিটেলসে আলাপ করেন, হিস্ট্রি নিবে, প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করবে, কারণ নির্ণয় করবে, সমাধান দিবে ইনশাল্লাহ, ভালো হয়ে যাবেন আল্লাহর রহমতে। ঠিক আছে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।